আয় না।
না, আপনাদের যে অবস্থা, এই অবস্থায় তো আপনারা মানুষের কাছে সাহায্য চান না। আর আপনাদের দুজনকে দেখার পরে মানে কোনো দিক দিয়ে মনে হয় না যে আপনারা সাহায্য কখনো চাইছেন কারোর কাছে।
না,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
জি চাচা ভালো। চাচা কি কি বিক্রি করেন চাচা?
আচ্ছা, এই তো চা পান,
চা পান,
পান না।
চা রুটি, তারপরে চাচি পানও দিশা পাইতেছেন? চাচি পানও খান নাকি? সিগারেট, মোটামুটি অনেক আইটেমই আছে, তাই না চাচা? চা খাওয়ান আমাদের।
চাষি
চাচি কি খাইবেন?
না বাবা, আমি খাইছি।
খান কিছু, যেটা ইচ্ছা করে নেন, যেটা ভালো লাগে খান।
না না না,
খাইয়ে পান খাইতেছে।
আমারই তো
চাচা এই ব্যবসায় করেন না চাচা?
হ্যাঁ, আমার এই
না ভালো হয়েছে, এই বয়সে সুন্দরভাবে করতেছেন।
হাঁটতে পারি না, আমিও তো হাঁটতে পারি না।
আমার তো দোনো পা পঙ্গু, ওই গাড়িটা চলাফেরা করি,
ও মানে আপনি এই গাড়িটা চলাফেরা করেন, পায়ে সমস্যা?
হ্যাঁ, পায়ের সমস্যা, আমার পায়ের সমস্যা।
দোনো পা সমস্যা।
এটা আপনার গাড়ি?
এই অবস্থায় তারপরেও যে ব্যবসা করে খাইতেছে।
এই যে আমি লাঠি দেয়া হাঁটি,
ও আপনার লাঠি দেওয়া বড়।
আপনার কি লাগে?
চাচার এই যে এই বয়সে
আমার স্বামী,
ও,
যে এই অবস্থা হওয়ার পরও আপনি যে ব্যবসা করতেছেন, এটা আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া।
দুইজনই তো।
আমার এই মাজা পর্যন্ত।
তো চাচি আর চাচা কি একসাথে রে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মানে এটা হাজবেন্ড আর আপনি বউ। ছেলে মেয়ে নাই চাচা?
না, আমার ছেলে মেয়ে
আমার ছেলে মেয়ে নাই রে বাবা।
আমি না থাকলে আমি
আসলেই কি নাই নাকি অনেকে তো আবার?
অরিজিনাল নাই। আমি দুইটা মেয়ে পালি,
না, অরিজিনাল আমার নাই, মানে মানুষ
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল আমাকে নাই, দুইটা মেয়ে পালি,
বিয়া
একটা 7 বছরের আর একটা 12 বছর।
ও
ছোট আর বড় পাইছি।
তো এই ব্যবসা করে মোটামুটি চলতেছেন দুজনে।
এই মোটা খাইয়ালে আর কি কোনো আয় উঠতি নাই, ঘর ভাড়া দেয় খাইয়ালে 10 টাকা আয় নাই।
আপনারা যে সাহায্য চাইতে
না, আপনাদের যে অবস্থা, এই অবস্থায় তো আপনারা মানুষের কাছে সাহায্য চান না। আর আপনাদের দুজনকে দেখার পরে মানে কোনো দিক দিয়ে মনে হয় না যে আপনারা সাহায্য কখনো চাইছেন কারোর কাছে,
না, পারিও চোখে বাজে।
পারিও না।
পারলে ভালো।
আচ্ছা, এই অবস্থাটা কি আপনার ছোটকাল থেকে নাকি কোনো দুর্ঘটনা হয়েছিল?
না, আমার এই অবস্থাটা আপনার দুর্ঘটনা হয়েছে।
যেমন?
যেমন এটা আমি হঠাৎ করে হয়েছে, মানে এক জায়গায় শুয়ে রয়েছি, ওই শোয়ার মধ্যে মনে করেন দোনটা বড়।
আচ্ছা আচ্ছা, মানে ঘুমন্ত অবস্থায়।
জি
আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো অ্যাক্সিডেন্টে না।
না, আর অ্যাক্সিডেন্ট,
আর চাচির অবস্থা? চাচির অ্যাক্সিডেন্ট।
দৌড় এই যে এই গিরাজ দৌড়া ছুটে গেছে।
চাচির অবস্থা তো মনে হয় অনেক খারাপ চাচার থেকে, ঠিক না চাচি?
হ্যাঁ হ্যাঁ,
তে পরে ট্রিটমেন্ট করার না চাচির,
ট্রিটমেন্ট করাইছি, যেহেতু পারছি ওদের করাইছি, আর বাইরে
মানে আর সামর্থ্য গোলায় নাই।
আর সামান্য করে না পেটে দিব না কোনো ই করে মাসে গেলে 4,000 টাকা 5,000 টাকা ঘর ভাড়া, খাওয়ান দাওয়ান, সংসার, ডাক্তারি খরচা, এসব করে আমার হেভি লাগে। এটা এমন দিন যে আমি দোকান করে মনে করেন কি কোনো না খেয়ে থাকি।
আসলে যারা একটু নিম্ন শ্রেণীর মানুষ আছি আমরা, তারা অনেক সময় দেখা যায় কি তাদের ভাবগুলি সবাই প্রকাশ করতে পারে না বা বলতেও পারে না বা অনেকে বুঝেও না।
পেটে খিদা চলছে
এই যে এখন এই যে ডাক্তার সাহেব, এই যে ডাক্তার সাহেব আছে, এই টাকা পয়সা নিয়ে আমার হেল্প করে, আমার দিয়ে দিই, আমার আমি এই অবস্থা।
না, মাল আয় নাই, আইব
তো এই যে এই সাইডে তো আপনার দোকানের প্রায় বইম টইম খালি, বিস্কিট মিস্কিট নাই, এ কি চালানোর জন্য?
হ্যাঁ, কি করবো, নিজের চালান না, পরের চালানো খাইবার।
ও আচ্ছা আচ্ছা, এই তো আপনার আসলে অনেক অবস্থা খারাপ।
হ্যাঁ,
তা আমাদের ই করেন চাচা, আমাদের চা খাওয়ান একটু, আমরা চা খাই।
আচ্ছা
ছেলে সন্তান থাকলে অথবা যদি থাকতো মেয়ে, অন্তত এই বয়সে একটু আল্লাহ রহমত করতো হয়তো।
নাই,
তো এই রান্না বান্না চাচি করে এখনো?
হ্যাঁ, বসে বসে বছরে কোনো কাম নেই। আমরা বাসায় যাবো, রিক্সাতে পাঠাইতে, এই রিক্সা দাম তো, এছাড়া উপায় নেই।
তা ঠিক। চাচা এখানে তো বয়মে মাল টাল নাই বুঝছেন, ধরেন টাকাটা, এই টাকাটা দিয়ে কিছু মাল বানিয়ে উঠায়েন একটু। আর এটা এক কাপ চা খাওয়াইলেন তাই না? চা অনুযায়ী এই টাকাটা
চার পয়সা লাগবে
না না না, তারপর
ধরেন,
চার পয়সা
আর একটু দোয়া করবেন আমার জন্য।
না দিলে খুশি হয়ে যাবে।
থাক, আমি খুশি হয়ে দিছি, আপনি একটু দোয়া করেন আমার জন্য যেন আল্লাহ পাক সুস্থ রাখে, একটু দোয়া করলেই হবে
আল্লাহ সুস্থ রাখুক, দোয়া করি আবার আইবেন সময় সময়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
ইনশাআল্লাহ। চাচি তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।